আসসালামু আলাইকুম। শতকরার এই পর্বে থাকবে একই নিয়মের ৫টি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যা বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে। প্রতিটা প্রশ্নের সামনে কোন চাকরির পরীক্ষায় কত সালে আসছে সবগুলো লেখা আছে। এখানে ১৯ নম্বর দেওয়া আছে, চা পাতার উপর কর 10% কমালে 10% কমে গেছে। তো ২৫০০ টাকায় পূর্ব অপেক্ষা ৫০ কেজি চা পাতার কর বেশি দেওয়া যায়। মানে পূর্বে ২৫০০ টাকা কর দিছে, এখনও যদি ২৫০০ টাকা কর দেয়, যেহেতু কমাই দিছে 10%, তাহলে সে ৫০ কেজি চা পাতার কর বেশি দিতে পারে। তো চা পাতার কর কত টাকা কমেছে? দেখুন, 10% কমে মানে কি, পূর্বে যদি কর দেয় ১০০ টাকা, বর্তমানে তা দেয় ৯০ টাকা, 10% কমছে, মানে ১০০ টাকা ১০ টাকা কমছে। পূর্বে ১০০ টাকা যেখানে দেয় সেখানে বর্তমানে কর দিতে হবে ৯০ টাকা। পূর্বে যেখানে ১ টাকা কর দিতে হয় বর্তমানে সেখানে দিতে হবে ৯০ ভাগ ১০০। আর পূর্বে যেখানে ২৫০০ টাকা কর দিত বর্তমানে সেখানে দিতে হবে ৯০ গুণ ২৫০০ ভাগ ১০০। এই ১০০-র সাথে এটা কাটাকাটি করলে ২৫। তার মানে আমরা এখানে বের করতে পারবো, ০ দিয়ে দিলাম, ৫ নং ৪৫-এর ৫, ৯ দ্বারা গুণ করবো আর কি, ৫ নং ৪৫ ৫, হাত থেকে ৪, ৯ দুগুণ ১৮ আর ৪ ২২, ২২৫০ টাকা। দেখুন, আগে যেখানে ২৫০০ টাকা কর দিছি, এখন সেখানে আমাদের দিতে হবে ২২৫০ টাকা। কয় টাকা কম দিতে হবে? এই ২৫০০ থেকে ২২৫০ টাকা যদি মাইনাস করে দিই তাহলে থাকবে ২৫০ টাকা। তার মানে ২৫০ টাকা কম দিতে হবে। এখন এই যে তাহলে ২৫০ টাকায় কয় কেজি চা পাতার কর দেওয়া যায়? ৫০ কেজির। এখানে বলছে চা পাতার কর কত টাকা কমেছে, ২৫০ টাকা। এখানে যদি বলতে যে ১ কেজি চা পাতার কর কত টাকা, তাও বের করা যেত। তখন লিখতাম ৫০ কেজি চা পাতার কর ২৫০ টাকা। ১ কেজি চা পাতার কর কত? যে ২৫০ ভাগ ৫০, তা ২৫০ ভাগ যদি আমরা ৫০ দিয়ে দিই, ০ ০ কাটাকাটি ৫ টাকা, তাহলে ১ কেজি চা পাতার কর হচ্ছে ৫ টাকা। একদম সহজে বের করা যায়। ২০ নম্বর দেওয়া আছে চিনির মূল্য ৬% বেড়ে যাওয়ায়, ৬% বেড়ে গেছে। তার মানে এই যে ৬% বলতে বোঝায় পূর্বে যে মূল্য ছিল ১০০ টাকা, সেখানে বর্তমানে সে মূল্য ১০৬ টাকা। যেহেতু ৬% বেড়ে গেছে, এখানে কমে নাই, বেড়ে গেছে। বেড়ে যাওয়ায় ৭৯৫ টাকায় পূর্বে যত কেজি চিনি পাওয়া যেত বর্তমানে তার চেয়ে ৩ কেজি চিনি কম পাওয়া যায়। এখন এই ৭৯৫ টাকার জায়গায় আমরা যদি চিনি ঠিক রাখি তাহলে বর্তমানে কত টাকা ব্যয় করতে হবে? তাহলে পূর্বে ১০০ টাকা ব্যয় করলে সেখানে এখন ব্যয় করতে হবে ১০৬ টাকা। পূর্বে আমরা যদি ১ টাকা ব্যয় করে থাকি বর্তমানে সে জায়গায় ব্যয় করতে হবে ১০৬ ভাগ ১০০।
পূর্বে যদি ওই যে 795 টাকা ব্যয় করে থাকি, বর্তমানে সেই জায়গায় মানে একই পরিমাণ চিনি পেতে হলে আমাদের টোটাল কত টাকা ব্যয় করতে হবে? 106 গুণ 795 ভাগ 100। তাহলে আমরা এটাকে যদি ভাগ করে দেই, 106কে 795 দ্বারা গুণ করে 100 দ্বারা যদি ভাগ করে দেই তাহলে আসে 842.7। তাহলে আগে আমরা ব্যয় করছি 795 টাকা, এখন ব্যয় করতে হবে 842.7 টাকা। তাহলে কত টাকা বেশি ব্যয় করতে হবে? এই 842.7 থেকে বিয়োগ করব 795 টাকা। তাহলে এটা যদি আমরা বিয়োগ করে দিই আমাদের থাকে 47.7। এই টাকাটা বেশি ব্যয় করতে হবে। তার মানে এখন যদি 3 কেজি চিনি কম পাই, তার মানে এই টাকাটা আমরা ব্যয় করে নেই, ধরো হ্যাঁ যে আমরা ব্যয় করছি ওই 795 টাকায়, তাহলে 3 কেজি চিনি আমাদের কম দিছে। আর আমরা যদি এই টাকাটা এখন দিয়ে দিতাম তাহলে আগের মতোই সেম চিনি দিয়ে দিতাম। তার মানে এইটা 3 কেজি চিনির দাম বলতে পারি না? হ্যাঁ অবশ্যই এটা 3 কেজি চিনির দাম বলতে পারি, যেহেতু এই টাকাটা এখন বেশি অ্যাড করতে হবে আমাদের। আর এটা যদি অ্যাড না করে 3 কেজি চিনি কম দেবে, আর এটা যদি অ্যাড করে তাহলে 3 কেজি চিনি দিয়ে দেবে। তার মানে এটা 3 কেজি চিনির দাম, এটাকে 3 দ্বারা ভাগ করি, এটাকে যদি 3 দ্বারা আমরা ভাগ করে দেই তাহলে আসে 15.90 দিতে পারে। তাহলে আমাদের বলতে পারবো যে প্রতি কেজি চিনির দাম 15.90 টাকা। এখানে বলছে চিনির বর্তমান দর প্রতি কেজি কত? 15.90 টাকা। এখানে 21 নম্বরও প্রায় একই অঙ্ক। কলার দাম 16.767% কমে যাওয়ায়, তার মানে পূর্বে যে কলা ক্রয় করতাম 100 টাকায় সেটা এখন কিনতে হবে। আমরা যদি 100 থেকে এইটা বিয়োগ করি, 100 বিয়োগ 16.67, তাহলে আমাদের কত থাকবে? বিয়োগ করলে থাকবে 83.33। তাহলে পূর্বে যে কলা আমরা কিনতাম 100 টাকায়, বর্তমানে সে কলা কিনতে আমাদের টাকা লাগবে 83.33। তাহলে পূর্বে আমরা যেখানে 1 টাকা ব্যয় করছি বর্তমানে সেখানে লাগবে 83.33 ভাগ 100। আর পূর্বে আমরা কিন্তু 75 টাকা ব্যয় করছিলাম, সেই 75 টাকার জায়গায় বর্তমানে কয় টাকা ব্যয় করতে হবে? 83.33 ভাগ 100 গুণ 75। এখন আমাদের সেখানে ব্যয় করতে হবে 62.4975। এই 83.33কে 75 দ্বারা গুণ করে 100 দ্বারা ভাগ করে দিলেই এইটা বেরোয়, এই টাকাটা ব্যয় করতে হবে। আগে ব্যয় করতাম 75 টাকা, এখন ব্যয় করবো এইটা, তাহলে কত টাকা বেঁচে যাবে? তো এই 75 থেকে এটা বিয়োগ করব, 75 থেকে যখন এটা বিয়োগ করব আমাদের রেজাল্ট আসবে 5025, এটা আসবে। এটা আপনারা করে দেখতে পারেন যে 75 থেকে যখন এটা বিয়োগ করবেন তাহলে এই রেজাল্টটা চলে আসবে। বলছে 75 টাকা আগের চাইতে 5টি কলা বেশি পাওয়া যায়। এখন আগে যেখানে 75 টাকা ব্যয় করছি সে এখন ব্যয় করতে হবে এই টাকাটা, বেঁচে যাবে এই টাকাটা। যদি 75 টাকায় ব্যয় করি মানে এই টাকাটা বেঁচে যাবে, সেটা না আনি, এটা দোকানদারকে দিই, সে আরও 5টা কলা আমাদেরকে বেশি দেবে। তার মানে এই টাকাটা হচ্ছে 5টা কলার দাম। এটাকে আমরা যদি 5 দ্বারা ভাগ করে দিই একটা কলার দাম বেড়ে যাবে। আমাদের বলছে প্রতি ডজন কলার বর্তমান দাম কত? এক ডজন মানে 12টা, তাহলে 5 দ্বারা ভাগ করলে একটা কলার দাম বেরোবে, আর 12 দ্বারা গুণ করলে 12টা কলার দাম বেরোবে বা এক ডজন কলার দাম। তা 12 দ্বারা এই 12.5025কে গুণ করে যদি 5 দ্বারা ভাগ করে দেন তাহলে আমাদের ডজন প্রতি কত টাকা বের হয়ে যাবে? 30.006। এখানে গড় নম্বরে দেওয়া আছে 30 টাকা, তার মানে এইটা 30.006 বেরোয়েছে। এখানে আপনি এটাকে 30 নিতে পারেন যেহেতু এটা কাছাকাছি আছে। তাহলে ডজন প্রতি বর্তমান দাম হচ্ছে 30 টাকা, যেহেতু 0.006 মানে কি 1 টাকার 1000 ভাগের 6 ভাগ, সেটা কোনো আসলে কোনো ফ্যাক্ট না, এতটুকুর জন্য সমস্যা হয় না। এটা এখানে সঠিক উত্তর হচ্ছে গ। 22 নম্বরে দেওয়া আছে বর্তমানে 5 কেজি আলুর দাম আগের 4 কেজি আলুর দামের সমান হলে, তাহলে বর্তমানে 5 কেজি আলুর দাম আমরা ধরে নিলাম 100 টাকা। তাহলে বলছে বর্তমানে 5 কেজি আলুর দাম আগের 4 কেজি আলুর দামের সমান। তাহলে বলি আগে 4 কেজি আলুর দামও তাহলে ওই যে সমান বলছে, তার মানে 100 টাকা ছিল। এখন বর্তমানে 5 কেজি আলুর দাম 100 টাকা, তাহলে আগে 5 কেজি আলুর দাম কত ছিল? আগে 4 কেজি আলুর দাম 100 টাকা, আগে 1 কেজি আলুর দাম কত ছিল? 100 ভাগ 4, আর আগে 5 কেজি আলুর দাম কত ছিল? 100 গুণ 5 ভাগ 4, 4 দিয়ে 100 কাটলে 4 25 100, 5 25 125। তো বলতে পারবো যে আগে 5 কেজি আলুর দাম ছিল 125 টাকা, আর এখন 5 কেজি আলুর দাম 100 টাকা। তাহলে আলুর দাম কমছে, কারণ আগে 125 ছিল যেখানে সেখানে এখন আছে 100 টাকা। তাহলে কয় টাকা কমছে? আলুর দাম কমছে 25 টাকা। এখন পার্সেন্টেজে বের করতে হবে যে কত পার্সেন্ট কমছে। তাহলে যেটা কমছে সেটা যাবে উপরে, এই যে 25 টাকা কমছে, কারণ 125 ছিল 100 হয়েছে, গুণ হবে 100। আর আগে যেটা ছিল সেইটা নিচে যাবে, তা আগে ছিল 125, এই 125 যাবে নিচে সব সময়। তাহলে 25 দিয়ে 125, 5 25 125, 5 দিয়ে দিলে 5 20কে 100, এটাই পার্সেন্টেজ। তাহলে আমরা বলতে পারবো আলুর দাম কমেছে 20%। এখানে সঠিক উত্তর হচ্ছে ক নম্বর 20%, একদম সহজে করা যায়। 23 নম্বরটাও 22 নম্বর মতো সেম। বর্তমানে 6 কেজি চালের দাম আগের 5 কেজি চালের দামের সমান। এখন তাহলে 6 কেজি 5 কেজি, 6 কেজি, তাহলে 6 কেজি চালের দাম বর্তমানে ধরলাম, হ্যাঁ বর্তমানে ধরলাম 6 কেজি, যেহেতু 6 এবং 5 দুইটা, তাহলে দুইটা দিয়ে ভাগ যায় আমরা একটা সংখ্যা নিলেই হবে, যে কোনো একটা সংখ্যা ধরলেই হবে। এখানে 100 ধরতে পারেন, 200, 300, আপনি যা ধরেন। তাহলে বর্তমানে 6 কেজি চালের দাম আমরা ধরে নিলাম 60 টাকা। তাহলে বর্তমানে যেটা, আগে কত ছিল, আগে বলছে কি বর্তমানে 6 কেজি চালের দাম আগের 5 কেজি চালের দামের সমান। তাহলে বর্তমানে 6 কেজি চালের দাম 60 টাকা হলে আগে 5 কেজি চালের দামও তাহলে 60 টাকা ছিল। তাহলে আগে 1 কেজি চালের দাম কত ছিল? তাহলে 5 কেজির দাম যদি 60 টাকা হয়, 1 কেজির দাম 5 বারং 60, 12 টাকা। আগে তাহলে 6 কেজির দাম কত ছিল? কারণ যেহেতু আমাদের পণ্য ঠিক রাখতে হবে যে আগে 6 কেজির দাম কত আর বর্তমানে 6 কেজির দাম কত, 6 বারো 72 টাকা। দেখুন এই যে আগে 6 কেজির দাম ছিল 72 টাকা আর বর্তমানে 6 কেজির দাম 60 টাকা। আমাদের পণ্যর পরিমাণ ঠিক রাখতে হবে, 6 কেজি 6 কেজি। আপনি এখানে 5 কেজি 5 কেজি দিয়েও করতে পারেন যে এই বর্তমানে 6 কেজি চালের দাম 60 টাকা, তাহলে 1 কেজির দাম কত আর 5 কেজি চালের দাম কত, আর আগে 5 কেজির দাম কত ছিল তাও করা যায়। তো আগে ছিল 72 টাকা, এখন হচ্ছে 60 টাকা। কয়টা কমছে? 12 টাকা কমে গেছে। তাহলে চালের দাম শতকরা যদি আমরা বের করতে চাই কত পার্সেন্ট কমছে, তাহলে 12 টাকা কমছে, যেটা কমছে সেটা উপরে গুণ দেবে 100 আর ভাগ দিয়ে দেবো আগে যেটা ছিল, এই যে আগে 6 কেজি চালের দাম ছিল 72 টাকা, 72 দ্বারা ভাগ দেবো, তাহলে 12 দ্বারা ভাগ করলে 6 12 72। এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে এটাকে 2 ভাগ করলে হবে 3, এটাকে 2 ভাগ করলে হবে 50, তাহলে উপরে 50 নিচে 3, তাহলে 3 দ্বারা 50 মধ্যে যায় 3 16 48, 3 সমস্ত 2, তাহলে 16 সমস্ত 3-এর 2। এখানে 23 নম্বর কোনো সঠিক উত্তর নাই, যেহেতু 16 সমস্ত 3-এর 2 সঠিক উত্তর, এইখানে কোনো অপশন নাই 23 নম্বরে।